একের পর এক প্রবলেম চলেই আসছে। প্রবলেমকে আমার অ্যাড্রেসটা দিলোটা কি?
বিশাল জোরে ঝড় আসতে চলেছে। এই ঝড়ে কারো বউ যেন উড়ে এসে আমার কোলে পড়ে।
বল্টু, তুমি হোমওয়ার্ক করনি কেন?
স্যার, আমি তো হোস্টেলে থাকি।
তাতে কি হয়েছে?
স্যার, আপনি তো হোস্টেল ওয়ার্ক করতে বলেননি।
হ্যাঁ।
এরপর থেকে আমার চা দিলে চায়ের ভিতরে কুচি কুচি কইরা আদা কেটে দিমু, খাসির মাংস কেটে দিবি, একটা বড় মগে দিবি, মাঝখানে একটা খাসির পায়ের নলি দিয়ে দিবি, ওটা দিয়ে চুমুক দিয়ে চুমুক দিয়ে চা খামো।
ভাই, এটা কি চা?
কাচ্চি চা।
জানো, আজ অফিস থেকে অনেক বকুনি খেলাম। কেন? আবার কি করেছো? সবার সামনে তোমার বানানো তেতো চা নিয়ে গিয়েছিলাম। তাহলে কাল থেকে নিজের চা নিজে বানিয়ে নিও।
বলো তো বল্টু, শিক্ষকদের স্থান কোথায়?
আমার পিছনে স্যার।
বেয়াদব, শিক্ষকদের সম্মান করতে শিখোনি এখনো?
কেন স্যার, আমার বাবা তো প্রায় বলেন, তোর পিছনে এত মাস্টার লাগালাম তবুও তুই পাশ করতে পারলি না।
তুমি আমাকে ভালোবাসো না আগের মতো, আর রোম্যান্টিকও না। আমি তো রোজ ফেসবুকে I love you লিখি। ফেসবুকে লিখে কি হবে, বাস্তবে বলো। বাস্তবে তো আমি চার্জার খুঁজে পাই না। দিদি, তুমি তো ফেসবুকে ফটো দিচ্ছ, কিন্তু লাইক কই? চুপ কর, লাইক আসতে সময় লাগে। তাহলে কি লাইক কেনার কথা ভাবছো?
এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান,
শুধুই ফ্যান।
তুমি বিয়ের আগে কতবার I love you বলতে এখন বলো না কেন? নির্বাচন শেষ, তাই প্রচারও শেষ।
আমি বাহান্ন দেখিনি, আমি একাত্তর দেখিনি, আমি দেখেছি দুই হাজার চব্বিশ। আমি দেখেছি আমার ভাইয়ের বুক পেতে দেওয়া রক্তাক্ত শরীর। আমি দেখেছি বুলেটের আঘাতে কত বিক্ষত রক্তাক্ত সেই আবু সাহেদ ভাইয়ের রক্তাক্ত শরীর। একটা মেয়েকে বলেছিলাম তুমি আমার হৃদয় চুরি করে নিয়েছো। মেয়েটি বললো আমরা গরিব হতে পারি কিন্তু চোর না। আসু আপা আবার অপমান করে দিয়েছে। মেয়েরা সবার আগে ছেড়ে চলে যায়।
বাদাম আছে কালো চেরা চুলে চুরি মালা দিয়ে মোবাইলে বাড়ি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বাড়িগুলো পাঁচ টাকা দাম।
বলো বাবু, কি চাই? বাদাম খাবে?
এখানে কি আছে বাড়া?
এই যে বাবু, বাদাম বিক্রি করছি।
বাড়া, বাদাম বিক্রি করার জায়গা মান না।
হ্যাঁ বাবু, তোমার মনে হচ্ছে মনটা খারাপ তাই না? দাঁড়া বাবু, তোমার মন আমি এখনই ভালো করে দিচ্ছি।
এ বাদাম আছে কালো চেরা চুলে।
তোর বালের বাদাম তোর গায়ে ঢুকি না গুদমানি।
এই বাবু, তুমি এরকম করছো কেন?
বাবু মারা চোখানকে ছেলে, বাদাম বিক্রি করার জায়গা পাস না, বেরো গুদমানি।
এ কি তুমি এভাবে কথা বলছো কেন বাবু? দুটো বাদাম দিচ্ছি, খেয়ে দেখো।
ওকে যদি তোর বাদামের কপাল মারি, বালের বাদাম। হ্যাঁ।
আরে আরে আরে, আমার সব বাদাম পড়ে গেল রে।